নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওর আলোচনার বিষয়, প্রত্যেকটি জাতক জাতিকা বা প্রত্যেকটি ব্যক্তির একটি জন্মের নির্দিষ্ট তারিখ রয়েছে। সেই তারিখ অনুসারে এমন কিছু দ্রব্য রয়েছে যেগুলো আমাদের ফ্রিতে বা গিফট হিসেবে বা কোনো স্থান থেকে কোনো অবস্থাতে বিনে পয়সায় মানে উইদাউট মানিতে কিন্তু আমাদের নেওয়া কখনোই উচিত নয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই গ্রহটা ধীরে ধীরে খারাপ হতে থাকবে এবং সেই গ্রহ থেকে যে প্রভাব আমরা পেয়ে থাকি সেই প্রভাবগুলো কিন্তু আমাদের জীবনে নেগেটিভ হতে শুরু করবে। তো চলুন আমি সেই বিষয়ে আলোচনা করি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যে সকল জাতক জাতিকার জন্ম ইংরেজির যে কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, এই সকল জাতক জাতিকারাই কখনো ফ্রিতে বা বিনে পয়সায় বা কেউ যদি আপনাকে মানে মামা, জ্যাঠা, কাকা, আত্মীয় স্বজন, রিলেটিভ হয়তো ফ্রিতে দিল, কোথাও ঘুরতে গেছে আপনার জন্য নিয়ে এসছে, বা ফ্রিতে কখনোই নেবেন না। সেটা হচ্ছে কম্বল বা উলের তৈরি কোনো জিনিস কখনোই কারো কাছ থেকে বিনে পয়সায় বা ফ্রিতে আপনি নেবেন না। সেক্ষেত্রে আপনার রবি গ্রহটি ক্রমশ খারাপ হতে থাকবে। আর রবি গ্রহ খারাপ হলে কিন্তু আপনার মান, যশ, প্রভাব, প্রতিপত্তি আপনাকে কেউ গুরুত্ব দেবে না, আপনার গুরুত্ব কমে যাবে। দ্বিতীয়ত যে বিষয়টা হবে, চট করে রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, মাথার চুল পড়ে যাওয়া এবং সেই সঙ্গে হজম সংক্রান্ত সমস্যা বা যে কোনো মাথার রিলেটেড কিন্তু ব্যাধি বা রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় যে বিষয়টি, যাদের জন্ম দুই তারিখ ইংরেজির এবং এগারো তারিখ, কুড়ি তারিখ এবং উনতিরিশ তারিখ, এই সমস্ত জাতক জাতিকাদের কখনোই দুধের তৈরি খাবার বা দুধের জিনিস বা সাদা রঙের কোনো বস্তু ফ্রিতে বা গিফট হিসেবে কখনোই দান হিসেবে গ্রহণ করা উচিত না। সেক্ষেত্রে কি হবে, আপনাদের কিন্তু ক্রমশ চন্দ্র দুর্বল হতে থাকবে। চন্দ্র আমাদেরকে মনোবল প্রদান করে থাকে, আর মনোবলের দ্বারা কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি মানুষ আজকে যে চাঁদে গিয়েছে তার প্রচুর পরিমাণে মনোবল। সেকেন্ড কথা যেটা, যে ব্যক্তি আজকে মহাকাশচারী তারও কিন্তু প্রচুর পরিমাণে মনোবল রয়েছে। তো যে এভারেস্ট জয় করেছে, বিভিন্ন হিল, মানে যত অসাধ্য সাধন যারা করেছে তাদের কিন্তু চন্দ্র এবং মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল। তাই সেই সকল ব্যক্তিরা যদি এই ফ্রিতে এই সমস্ত জিনিস দান বা গ্রহণ হিসেবে নিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই চন্দ্র দুর্বল হতে থাকবে, মনোবল কমতে থাকবে, ল্যাথার্জি, ছোট ছোট বিষয় সেন্টিমেন্টাল হয়ে উঠবেন এবং মানসিক অস্থিরতা, কোনো কিছুতেই কিন্তু ভালো লাগবে না। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনার মধ্যে ক্রমশই দেখা যাবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে, যাদের জন্ম ইংরেজি মাসের তিন তারিখ, বারো তারিখ, তিরিশ তারিখ এবং একুশ তারিখ, এই সকল জাতক জাতিকারা কিন্তু অবশ্যই কোনোভাবে সাজগোজের জিনিস বা মানে জড়ি দেওয়া কোনো জিনিস বা চুমকি বসানো কোনো জিনিস বা সুন্দর করে মানে একটা শাড়ির মধ্যে জড়ি বসানো রয়েছে বা কোনো চুড়ি বা মানে প্রসাধনী জিনিস, সাজগোজের জিনিসে তাতে স্টোন বসানো, এই ধরনের কোনো গুছিয়ে মানে স্টোন বা জরির কাজের বা চুমকির কাজের কোনো প্রসাধনী দ্রব্য বা শাড়ি, বস্ত্র এই ধরনের জিনিস কিন্তু কখনোই আপনারা গ্রহণ করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহটি দুর্বল হতে থাকবে এবং বৃহস্পতি গ্রহ যখনই দুর্বল হতে থাকবে তখন কিন্তু আপনার অর্থভাব মানে দুর্বল হয়ে যাবে, টাকা সহজে জমিয়ে রাখতে পারবেন না, ও সঞ্চিত অর্থ নষ্ট হয়ে যাবে, গুরুজনদের সাথে মতবিরোধ হবে, মানসিক অস্থিরতা তৈরি হবে, গৃহের মধ্যে অশান্তির মাত্রা বেড়ে যাবে। এক কথায় মা লক্ষ্মী বা ধনদেবতা কুবের কিন্তু আপনার প্রতি ক্রমশ রুষ্ট হতে থাকবে, জ্ঞানহীন মানুষরা কিন্তু ক্রমশ জ্ঞান হারাতে শুরু করবে। তাই এইভাবে কিন্তু আপনারা আপনাদের বৃহস্পতি গ্রহকে অজান্তেই দুর্বল করে ফেলবেন। তাই এই দানগুলো কখনোই আপনারা গ্রহণ করবেন না। আসছি হচ্ছে যাদের জন্ম চার তারিখ ইংরেজির তেরো তারিখ এবং বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই ইংরেজি মাসের এই চার তারিখে যাদের জন্ম, তারা কিন্তু কখনোই খাবারের যে কোনো খাদ্যদ্রব্য কখনোই ফ্রিতে নেবেন না। সেই সঙ্গে চা পাতা, চা পাতা কখনোই ফ্রিতে নেবেন না। এই ধরনের জিনিসগুলো যদি আপনারা ক্রমশ ফ্রিতে নিতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাহু দুর্বল হতে শুরু করবে। এবং সেই সঙ্গে যদি সেলাই ছাড়া কোনো বস্ত্র, যেমন থা বেড কাভার, আপনার হচ্ছে শাড়ি, এগুলোতে সেলাই থাকে না, তো সেলাইহীন যে ধরনের বস্ত্র রয়েছে সে ধরনের বস্ত্র কিন্তু কখনোই আপনারা ধারণ কারো কাছ থেকে ফ্রিতে বা গিফট হিসেবে গ্রহণ করবেন না। এবার অজান্তে যদি কেউ আপনাকে দিয়ে দেয় বা আপনি যদি অজান্তে হয় সেটা আলাদা বিষয়, কিন্তু জেনে শুনে কখনোই গ্রহণ করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার রাহু গ্রহটি দুর্বল হতে থাকবে। কলিযুগ হচ্ছে রাহুর যুগ, তাই রাহু যদি দুর্বল হতে থাকে আপনার কিন্তু জীবনে সুখ, সমৃদ্ধি, প্রাচুর্য এবং আনএক্সপেক্টেড যে উপার্জন বা উপার্জনের যে ফ্লো বৃদ্ধি হওয়া, অর্থনৈতিক সমৃদ্ধি, এগুলো কিন্তু ক্রমশ দুর্বল হতে থাকবে। আপনার মধ্যে আলস্যতা বৃদ্ধি পেতে থাকবে, আপনি ক্রমশ লেজি হয়ে যাবেন, কি হবে কি নেশাগ্রস্ত হয়ে উঠবেন, কি হবে করে এই ধরনের প্রশ্ন, এবং অসম্মানিত মানে চতুরতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে এবং হলো লোভ, লোভ মানে যেটা আপনার সম্মানহানির কারণ হয়ে দাঁড়াবে। তাই এই কাজগুলো কখনোই করবেন না। আজকে আমি এক থেকে চার অবধি বললাম, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই পাঁচ থেকে দশ অবধি বলার চেষ্টা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।